मोहम्मद अरबी है व नबी रस्ते पे शो, मोहम्मद अरबी है व नबी रस्ते पे शो, आलम हुआ उसकी पैदा इससे उजाला, आलम हुआ उसकी पैदा इससे उजाला, शफीउल उमम हमारा नबी रोज़ क़यामत, शफीउल उमम हमारा नबी रोज़ क़यामत, शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत, शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत। ला इलाहा इल्लल्लाह, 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 ला ইলাহা ইল্লাল্লাহ। প্রাণের ভাই আমার, আমার রাসূল প্রাণীর প্রতিষ্ঠা অধিকারও প্রতিষ্ঠা করলেন, শুধু মানব জাতির নয়, এমন এক রাসূলের উম্মত, সেই রাসূলের আদর্শ সম্পর্কে আমি উদাসীন, সেই রাসূলের অবদান সম্পর্কে আমি উদাসীন, সেই রাসূল যেই দ্বীনের দাওয়াত দিয়েছেন ওই দ্বীনের দাওয়াত সম্পর্কেও আমি উদাসীন, এমনকি আমার রাসূলের নাম পর্যন্ত আমি সুন্দরভাবে উচ্চারণ করতে পারি না। আপনি এত উদাসীন কেন হে যুবক? সব নবীরা ইন্তেকালের পর আসমানে গিয়েছেন, আমার রাসূল আসমানে যান নাই, ওই রওজায় আতহারে এখনো সিজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতুন নবী। আমরা যেমন এখন দুনিয়ায় চলাফেরা করি জিন্দা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আমার রাসূল রওজায় এমনই জিন্দা। শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি বাইতুল্লাহ চত্বরে ক্লাস দিতেন।
হায়াতুন নবী আকীদা প্রসঙ্গে ক্লাস দিতেছেন, বিভিন্ন মাযহাবের ছাত্ররা সামনে বসা।
সামনে বসা।
শুধু চার মাযহাব না, চার মাযহাব তো প্রসিদ্ধ, চার মাযহাব, আরো ছোট ছোট মাযহাব আছে, সব মাযহাবের অনেক মাযহাবের ছাত্ররা বসা।
শুধু চার মাযহাব না, চার মাযহাব তো প্রসিদ্ধ, চার মাযহাব, আরো ছোট ছোট মাযহাব আছে, সব মাযহাবের অনেক মাযহাবের ছাত্ররা বসা।
হুজুর তাদের মাঝে বললেন, নবী যে হায়াতুন নবী, রাসূল আমার হায়াতুন নবী।
হুজুর তাদের মাঝে বললেন, হায়াতুন নবী, হায়াতুন নবী।
এক মাযহাবের ছাত্র বলে হুজুর বুঝি নাই, আর এক মাযহাবের ছাত্র বলে হুজুর বুঝে গেছি, আর এক মাযহাবের ছাত্র বলে হুজুর কেমনে জিন্দা থাকে, মানুষ মারা যাওয়ার পরে জিন্দা হয় কেমনে?
এক মাযহাবের ছাত্র বলে হুজুর বুঝি নাই, আর এক মাযহাবের ছাত্র বলে হুজুর বুঝে গেছি, আর এক মাযহাবের ছাত্র বলে হুজুর কেমনে জিন্দা থাকে, মানুষ মারা যাওয়ার পরে জিন্দা হয় কেমনে?
হুজুর বললেন সবাই নতুন করে ওযু বানাও।
হুজুর বললেন সবাই নতুন করে ওযু বানাও।
সব ছাত্ররা ওযু বানালেন।
সব ছাত্ররা ওযু বানালেন।
হুজুর বললেন দুই রাকাত নামাজ আদায় করো।
হুজুর বললেন দুই রাকাত নামাজ আদায় করো।
দুই রাকাত নামাজ আদায় করলেন।
দুই রাকাত নামাজ আদায় করলেন।
এবার হুজুর বললেন সেজদায় গিয়া মুরাকাবা করো, রওজার মুরাকাবা।
এবার
মুরাকাবা কারে কয় জানেননি? কথা কয় না, মুরাকাবা প্রত্যেকটা মানুষের জন্যে, চাই তুমি পীরের মুরিদ হও বা না হও, তুমি মোমেন, তোমার মুরাকাবা দরকার।
কথা কয় না। মোরাকাবা প্রত্যেকটা মানুষের জন্য, চাই তুমি পীরের মুরিদ হও বা না হও, তুমি মুমিন, তোমার মোরাকাবা দরকার।
অন্তত প্রতিদিন একবার হলেও মুরাকাবা করবা, বিছানায় গিয়া হলেও একবার রাতে মুরাকাবা করবা।
অন্তত প্রতিদিন একবার হলেও মোরাকাবা করবা, বিছানায় গিয়া হলেও একবার রাতে মোরাকাবা করবা।
মুরাকাবার সংক্ষিপ্ত ব্যাখ্যা হলো, আমি বসবো, দুনিয়ার কোনো খেয়াল আমার নাই, কেউ নাই, আমি ধরে নেব, দুনিয়ার বাস্তবতা মেনে নেব।
মোরাকাবার সংক্ষিপ্ত ব্যাখ্যা হলো, আমি বসবো, দুনিয়ার কোনো খেয়াল আমার নাই, কেউ নাই, আমি ধরে নেব, দুনিয়ার বাস্তবতা মেনে নেব।
যেমন আমার মা বাবা, স্ত্রী, সন্তান, ভাই বন্ধু কেউ আপন না, আমি এখন মারা গেলে দুনিয়া থেকে বিদায় নেব, কেউ আমাকে দুনিয়ায় ধরে রাখবে না।
যেমন আমার মা বাবা, স্ত্রী, সন্তান, ভাই বন্ধু কেউ আপন না, আমি এখন মারা গেলে দুনিয়া থেকে বিদায় নেব, কেউ আমাকে দুনিয়ায় ধরে রাখবে না।
এমনকি দুনিয়ায় জীবিত থাকতেও মা বাবার স্বার্থে লাগলে মা বাবা সন্তানের বিরুদ্ধে হয়ে যায়,
এমনকি দুনিয়ায় জীবিত থাকতেও মা বাবার স্বার্থে লাগলে মা বাবা সন্তানের বিরুদ্ধে হয়ে যায়,
সন্তানের স্বার্থে লাগলে মা বাবা ছেড়ে চলে যায়, বিবির স্বার্থে লাগলে স্বামীর ঘর ছেড়ে যায়, স্বামীর স্বার্থে লাগলে বিবিকে তালাক দিয়া দেয়।
সন্তানের স্বার্থে লাগলে মা বাবা ছেড়ে চলে যায়, বিবির স্বার্থে লাগলে স্বামীর ঘর ছেড়ে যায়, স্বামীর স্বার্থে লাগলে বিবিকে তালাক দিয়া দেয়।
সব বাস্তবতা সামনে নিয়া তুমি নিজেকে সব কিছু থেকে ফারেক করে বসে যাও।
সব বাস্তবতা সামনে নিয়া তুমি নিজেকে সব কিছু থেকে ফারেক করে বসে যাও।
যেই জিনিসটা নিয়া মোরাকাবা করবা, ওই জিনিসটাকে অন্তর দিয়া দেখার চেষ্টা করা, বোঝার চেষ্টা করা।
যেই জিনিসটা নিয়ে মোরাকাবা করবা, ওই জিনিসটাকে অন্তর দিয়া দেখার চেষ্টা করা, বোঝার চেষ্টা করা।
এজন্য এই ক্ষমতা যারা অর্জন করেছে তারা আল্লাহর জান্নাত দেখেছে, জাহান্নাম দেখেছে, আমার আল্লাহকেও দেখেছে।
এজন্য এই ক্ষমতা যারা অর্জন করেছে তারা আল্লাহর জান্নাত দেখেছে, জাহান্নাম দেখেছে, আমার আল্লাহকেও দেখেছে।
আউলিয়ারা কারে উকুবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, আশিকারা মিল্লাত মাযহাব জুদাস্ত, আশিকারা মিল্লাত মাযহাব খুদাস্ত। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ। প্রাণের ভাই আমার, ছাত্রদেরকে বললেন মুরাকাবায় যাও, রওজার মুরাকাবা করো, আমার রাসূলকে দেখার চেষ্টা করো। আমার রাসূল রওজার ভিতরে কেমন আছেন, কি করেন দেখার চেষ্টা করো। শিক্ষক যেমন ছাত্র তো তেমনই হওয়ার কথা। মা বাবা যদি ভালো হয় সন্তানও ভালো হয়। মূল উচুল, এটা মনে রাখবেন। মা বাবা যদি ভালো হয় সন্তানও ভালো হয়, পীর যদি ভালো হয় মুরিদও ভালো হয়, নেতা যদি ভালো হয় কর্মীরাও ভালো হয়, শিক্ষক যদি ভালো হয় ছাত্ররাও ভালো হয়। সোহবতে লেতুরা সালেহ কোনাদ, সোহবতে তলে তোরা তলে কোনাদ। ও ভাই, মোরাকাবায় পড়ে গেছে। হুসাইন আহমদ মাদানির ছাত্র কোন লেভেলের ছাত্র? তারাও তো এই জমানার বড় বড় কুতুবের থেকে বড় বড় কুতুব। কিছুক্ষণ মোরাকাবা করার পর সব ছাত্র চিৎকার দিয়ে উঠছে, কাঁদে আর বলে, হুজুর ওই তো দেখা যায় রওজার মধ্যে আমার রাসূল সশরীরে সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদে। ও যুবক বলো, আমার রাসূল দুনিয়ায় রয়ে গেছেন, রওজায় রয়ে গেছেন তোমার আমার মতো এই ধরনের উম্মত দেখার জন্যে। আমার রাসূল দিনের জন্য এত কষ্ট করলেন ভাই, কি কারণে? তোমার আমার মতো এই ধরনের উম্মত দেখার জন্যে। তুমি আমার রাসূলের সামনে কেমনে দাঁড়াইবা বলো, কি নিয়া দাঁড়াইবা বলো, কোন লজ্জায় দাঁড়াইবা বলো? কিয়ামতের ময়দানে কঠিন মুহূর্তে আমার রাসূলের জন্য আমার আল্লাহ যখনই হাউজে কাউসার খুলে দেবেন, আমার রাসূল ডাক দিবেন, আয় আয় উম্মতেরা আয়, আমার হাতে হাউজে কাউসারের পানি পান কর। একবার পান করলে সারা জীবনে পানির পিপাসা লাগবে না। ওই সময় কোন মুখ নিয়া আমার রাসূলের কাছে গিয়া পানির দাবি করবা? এ যুবক, তওবা কর রে ভাই। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ ইল্লা মান আতাল্লাহ ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম।
ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ ইল্লা মান আতাল্লাহ ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। কিয়ামতের ময়দানে লা ইয়ানফা, কোনো উপকারে আসবে না। কি উপকারে আসবে না? মালুন, হে মালদারেরা ভালো করে শোনো, দুনিয়ায় যত সম্পদ কামাইছো, যত বাড়ি আছে, গাড়ি আছে, টাকা আছে, পয়সা আছে, জমি জমা আছে, ঢাকায় বাড়ি করছো, দেশের বাইরে বাড়ি করছো, বিশাল ব্যবসা প্রতিষ্ঠান, তোমার ক্ষমতার অভাব নাই, যশ খ্যাতির অভাব নাই। লা ইয়ানফা, কিয়ামতের ময়দানে কোনো উপকারে আসবে না, ফায়দা হবে না। ওয়ালা বানুন, সন্তান সন্ততির নেতা নেত্রী প্রভাব প্রতিপত্তি কিয়ামতের ময়দানে কোনো কাজে লাগবে না। আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহর কাছে কি নিয়ে আসবার কেমনে ভালো লাগবে জানো? ইল্লা মান আতাল্লাহ, যারা আমি আল্লাহর কাছে আসবা কি নিয়া? বিকলবিন সালিম, একটা পরিচ্ছন্ন কলব নিয়ে আসবা, তাদেরই দাম। দাম চামড়ার না কলবের? আওয়াজ আসতে কেন? চামড়ার না কলবের? সম্পদের না কলবের? সম্মানের না কলবের? ক্ষমতার না কলবের? ওরে আমার ভাই, আল্লাহ রাসূল দুনিয়াতে আসার পর দুনিয়ার মানুষকে বুঝায় দিলেন, এ কে সাদা কে কালো, এগুলোর কোনো ভেদাভেদ কইরো না, কলবটাকে সুন্দর বানাও, গুনাহ থেকে পরিচ্ছন্ন করো। যদি তোমার কলব সুন্দর হয়, দুনিয়ার সব চাইতে কালো মানুষটা, মানুষ যত কালো হোক না কেন হাতের তালু সাদা থাকে, আর ওই কালো মানুষ হযরত বেলালের হাতের তালু পর্যন্ত কালো ছিল, কিন্তু কিয়ামতের ময়দানে সবচাইতে অধিক মর্যাদার অধিকারী হবেন হযরত বেলাল। قال النبي صلى الله عليه وسلم المؤذنون أطوال الناس أعناقا يوم القيامة أو كما قال النبي عليه الصلاة والسلام। আমার রাসূল বলেছেন, যারা নামাজের জন্য ডাকে মুয়াজ্জিন, কিয়ামতের ময়দানে তাদের ঘাড় সবার থেকে উঁচা হবে, মানে সম্মান সব থেকে বেশি হবে, মর্যাদা বেশি হবে।
টিকিটের টাকা আছে, এই টিকিট মিস হয়ে গেলে টিকিট কাটবার মতো টাকা থাকবে না।
টিকিটের টাকা আছে, এই টিকিট মিস হয়ে গেলে টিকিট কাটবার মতো টাকা থাকবে না।
এমন যাত্রীদেরও বিমান মিস হয়।
এমন যাত্রীদেরও বিমান মিস হয়, কত মানুষ ঢাকা যাবে নোয়াখালী থেকে তোমার শোডাউন মিছিলের কারণে জায়গাও পায় না, ভয়ও কিছু বলে না।
কত মানুষ ঢাকা যাবে নোয়াখালীর থেকে তোমার শোডাউনার মিছিলের কারণে জায়গাও পায় না, ভয়ও কিছু বলে না। বলতে গেলে সবাই মিলে তার গাড়ি ভেঙে ফেলবা, মানুষটাকেও মেরে ফেলবা, কারণ তোমাদের কাছে মানুষ মারা আর মাছি মারা সমান।
বলতে গেলে সবাই মিলে তার গাড়ি ভেঙে ফেলবা, মানুষটাকেও মেরে ফেলবা, কারণ তোমাদের কাছে মানুষ মারা আর মাছি মারা সমান।
দুনিয়ায় শোডাউন করে শুনে লাও, তুমি একলা লিফটে কাজের বুয়া উঠতে পারবে না, কারণ ওরা নিম্ন শ্রেণীর মানুষ।
উঠতে পারবে না, কারণ ওরা নিম্ন শ্রেণীর মানুষ, দারোয়ান উঠতে পারবে না, নিম্ন শ্রেণীর মানুষ।
দারোয়ান উঠতে পারবে না, নিম্ন শ্রেণীর মানুষ। কিয়ামতের ময়দানে ওরা জান্নাতি লিফটে দৌড়াবে, আর তুই পুলসিরাত কেটে কেটে জাহান্নামের মধ্যে পড়ে যাবি।
কিয়ামতের ময়দানে দৌড়াবে পুলসিরাত কেটে কেটে জাহান্নামের মধ্যে পড়ে যাবি।
কাফেররা যখন বলল আমরা উঁচু লেভেলে চলি, বেলাল কেমনে থাকে?
কাফেররা যখন বলল আমরা উঁচু লেভেলে চলি, বেলাল কেমনে থাকে?
আল্লাহ জানায় দিলেন, হাবিব আমার, আমার বেলালের পায়ের ধুলা সারা পৃথিবীর সব কাফের মুশরিকদের লিডার যদি এক জায়গায় করা হয়, আমার বেলালের পায়ের ধুলার মূল্য আমার কাছে হবে না।
আল্লাহ জানায় দিলেন, হাবিব আমার, আমার বেলালের পায়ের ধুলা সারা পৃথিবীর সব কাফের মুশরিকদের লিডার যদি এক জায়গায় করা হয়, আমার বেলালের পায়ের ধুলার মূল্য
ওদের দাম বেলালের পায়ের সমানও নাই।
ওদের দাম বেলালের পায়ের সমান।
সাদার কালোতে কিছু আসে যায় না।
সাদার কালোতে কিছু আসে যায় না।
আমার রাসূল দুনিয়াতে এসে এই যে বর্ণবাদের বৈষম্য দূর করলেন, কে তুমি এখন কাকে দাঁড় করাও যে সাদার কালোর বিরুদ্ধে নেলসন ম্যান্ডেলা অনেক যুদ্ধ করেছেন, কি কসুর বয়ান তুমি দিতেছো মিয়া?
আমার রাসূল দুনিয়াতে এসে এই যে বর্ণবাদের বৈষম্য দূর করলেন, কে তুমি এখন কাকে দাঁড় করাও যে সাদার কালোর বিরুদ্ধে নেলসন ম্যান্ডেলা অনেক যুদ্ধ করেছেন, কি কসুর বয়ান তুমি দিতেছো মিয়া?
এটা তো জাহিলি যুগের পর আমার রাসূল দুনিয়ায় এই আদর্শ বাস্তবায়ন করেছেন।
এটা তো জাহিলি যুগের পর আমার রাসূল দুনিয়ায় এই আদর্শ বাস্তবায়ন করেছেন।
এই কথা বললে বুক ফুলাইয়া ওলামায়ে কেরাম বলবে, আমরা বলবো।
এই কথা বললে ওলামায়ে কেরাম বলবে, আমরা বলবো,
আমরা বলতে পারি না দেখে যে বিশ্ব গঠনে শুধু রাষ্ট্র নয়, ইসলামের কি অবদান পেছনে ছিল।
আমরা বলতে পারি না দেখে যে বিশ্ব গঠনে শুধু রাষ্ট্র নয়, ইসলামের কি অবদান পেছনে ছিল।
এই পৃথিবীতে যতবার ইনসাফের রাষ্ট্র কায়েম হয়েছে, ন্যায় বিচারের রাষ্ট্র কায়েম হয়েছে, যতবার ইনসাফ প্রতিষ্ঠা হয়েছে, ন্যায় নীতি প্রতিষ্ঠা হয়েছে, সবগুলো শাসক ছিল টুপিওয়ালা শাসক, মানে রাসূলের আদর্শের শাসক।
এই পৃথিবীতে যতবার ইনসাফের রাষ্ট্র কায়েম হয়েছে, ন্যায় বিচারের রাষ্ট্র কায়েম হয়েছে, যতবার ইনসাফ প্রতিষ্ঠা হয়েছে, ন্যায় নীতি প্রতিষ্ঠা হয়েছে, সবগুলো শাসক ছিল টুপিওয়ালা শাসক, মানে রাসূলের আদর্শের শাসক।
প্রাণের ভাই আমার, আমার রাসূল জানা দিলেন বর্ণতা কিছু আসে যায় না,
আমার রাসূল জানায় দিলেন, কিছু আসে যায় না,
বরং কলব যদি ঠিক থাকে আল্লাহ মানুষকে মাপবেন কলব দিয়া, তোমার কলবটা কেমন।
বরং কলব যদি ঠিক থাকে আল্লাহ মানুষকে মাপবেন কলব দিয়া, তোমার কলবটা কেমন।
আজকে দুনিয়ায় তোমাকে দেখলেই ফুলের মালা পড়ায়, তুমি বাজারে গেলে, দোকানে গেলে, মজলিসে গেলে বড় চেয়ারটা ছেড়ে তোমাকে বসতে দেয়, কিন্তু আল্লাহর কাছে কে প্রিয় জানা যাবে সময় মতো।
আজকে দুনিয়ায় তোমাকে দেখলেই ফুলের মালা পড়ায়, তুমি বাজারে গেলে, দোকানে গেলে, মজলিসে গেলে বড় চেয়ারটা ছেড়ে তোমাকে বসতে দেয়, কিন্তু আল্লাহর কাছে কে প্রিয় জানা যাবে সময় মতো।
সময় মতো জাহিলিয়াতের যুগে
জাহিলিয়াতের যুগে
গোলাম,
গোলাম,
ঘোড়া, গাধা, উট এগুলোকে যত্রতত্র খাটানো হতো।
গাধা, এগুলোকে যত্রতত্র খাটানো হতো।
গাধায় যতটুকু বোঝা নিতে পারে না তার চাইতে বেশি বোঝা চাপা দিত।
গাধায় বোঝা নিতে পারে না, তার চাইতে বেশি বোঝা চাপা দিত।
উটের প্রতি কোনো দয়া ছিল না, অতিরিক্ত বোঝা চাপা দিত।
উটের প্রতি কোনো দয়া ছিল না, অতিরিক্ত বোঝা চাপা দিত।
ঘোড়ার উপরে অতিরিক্ত বোঝা চাপা দিত।
ঘোড়ার উপরে অতিরিক্ত বোঝা চাপা দিত।
আমার রাসূল শুধুমাত্র মানব জাতির অধিকার প্রতিষ্ঠা করেই ক্ষান্ত হন নাই, আমার রাসূল পশু প্রাণীর অধিকারও প্রতিষ্ঠা করেছে।
আমার রাসূল শুধুমাত্র মানব অধিকার প্রতিষ্ঠা করেই ক্ষান্ত হন নাই, আমার রাসূল পশু প্রাণীর অধিকার প্রতিষ্ঠা করেছে।
মোহাম্মদ আরবি হায়ওয়া নবী রাস্তে পেশোয়া, মোহাম্মদ আরবি হায়ওয়া নবী রাস্তে পেশোয়া, আলম হুয়া উসকি পয়দা এসে উজালা, আলম হুয়া উসকি পয়দা এসে উজালা, শফিউল উমাম হামারা নবী রোজ কিয়ামত, শফিউল উমাম হামারা নবী রোজ কিয়ামত, शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत, शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत। ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। প্রাণের ভাই আমার, আমার রাসূল প্রাণীর প্রতিষ্ঠা অধিকারও প্রতিষ্ঠা করলেন, শুধু মানব জাতির নয়, এমন এক রাসূলের উম্মত, সেই রাসূলের আদর্শ সম্পর্কে আমি উদাসীন, সেই রাসূলের অবদান সম্পর্কে আমি উদাসীন, সেই রাসূল যেই দ্বীনের দাওয়াত দিয়েছেন ওই দ্বীনের দাওয়াত সম্পর্কেও আমি উদাসীন, এমনকি আমার রাসূলের নাম পর্যন্ত আমি সুন্দরভাবে উচ্চারণ করতে পারি না। আমাকে একটু বলেন, আপনি আশিকে রাসূল বলে বলে চিল্লান আর ঘোরেন, শুধুমাত্র এটার প্রমাণ হিসেবে বারোই রবিউল আউয়াল একটা জশ্নে জুলুস মিছিল করেই দায়িত্ব শেষ বলে মনে করেন। আমাকে বলেন, আমার রাসূল বেশি খুশি হয় কিসে? উম্মতের দরুদ পাঠে। কিসে? আরেক বলে না, বলে না, বলেন।
এখন আপনি আমাকে বলেন, আপনি তাহাজ্জুদ গুজারি হতে পারেন, হাজারের মধ্যে একজন মানুষ পাওয়া বড় মুশকিল।
এখন আপনি আমাকে বলেন, আপনি তাহাজ্জুদ গুজারি হতে পারেন, হাজারের মধ্যে একজন মানুষ মুশকিল।
বলে সেটা কি?
বলে সেটা কি?
আমাকে বলেন, আপনি দৈনিক কতবার আয়োজন করে নিজে নিজে এই সময়টায় আমি আল্লাহর রাসূলের একশো বার দরুদ পড়ব।
আমাকে বলেন, আপনি দৈনিক কতবার আয়োজন করে নিজে নিজে এই সময়টায় আমি আল্লাহ রাসূলের একশো বার দরুদ পড়ব।
যেমন আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে তাসবিহ পড়ি তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, দশ বার লা ইলাহা ইল্লাল্লাহ।
যেমন আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে তাসবিহ পড়ি তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আপনি দৈনিক কতবার এভাবে আমার রাসূলের দরুদ পড়েছেন বা পড়েন?
আপনি দৈনিক কতবার এভাবে আমার রাসূলের দরুদ পড়েছেন বা পড়েন?
মসজিদে যান যখন জুমায়, ওয়াজে যান, দ্বীনি মজলিসে বসেন, তখন যদি হুজুর বলে আমরা সবাই দরুদ শরীফ পড়ি, তখন এক দুইবার পড়া হয়, তাও সবাই পড়ে না।
মসজিদে যান, যখন জুমায় ওয়াজে যান, দ্বীনি মজলিসে বসেন, তখন যদি হুজুর বলে আমরা সবাই দরুদ শরীফ পড়ি, তখন এক দুইবার পড়া হয়, তাও সবাই পড়ে না।
এর বাইরে বলেন আপনি আমার রাসূলের চিন্তা করে কতবার দরুদ শরীফ দৈনিক পড়েন?
এর বাইরে বলে আপনি আমার রাসূলের চিন্তা করে কতবার দরুদ শরীফ দৈনিক পড়েন?
যাবে পাওয়া?
যাবে পাওয়া?
আরে কথা বলে না।
আরে কথা বলে না।
আপনি এত উদাসীন কেন হে যুবক?
আপনি কেন হে যুবক?
সব নবীরা ইন্তেকালের পর আসমানে গিয়েছেন, আমার রাসূল আসমানে যান নাই, ওই রওজায় আতহারে এখনো সিজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদেন।
সব নবীরা ইন্তেকালের পর আসমানে গিয়েছেন, আমার রাসূল আসমানে যান ওই রওজায় আতহারে এখনো সিজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদেন।
আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতুন নবী।
আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতুন নবী।
আমরা যেমন এখন দুনিয়ায় চলাফেরা করি জিন্দা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আমার রাসূল রওজায় এমনই জিন্দা।
আমরা যেমন দুনিয়ায় চলাফেরা করি জিন্দা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আমার রাসূল রওজায় এমনই জিন্দা।
শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি বাইতুল্লাহ চত্বরে ক্লাস দিতেন, হায়াতুন নবী আকীদা প্রসঙ্গে ক্লাস দিতেছেন, বিভিন্ন মাযহাবের ছাত্ররা সামনে বসা।
শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি বাইতুল্লাহ চত্বরে ক্লাস দিতেন, হায়াতুন নবী আকীদা প্রসঙ্গে ক্লাস দিতেছেন, বিভিন্ন মাযহাবের ছাত্ররা সামনে বসা।
শুধু চার মাযহাব না, চার মাযহাব তো প্রসিদ্ধ, চার মাযহাব, আরো ছোট ছোট মাযহাব আছে, সব মাযহাবের অনেক মাযহাবের ছাত্ররা বসা।
শুধু চার মাযহাব না, চার মাযহাব তো প্রসিদ্ধ, চার মাযহাব, আরো ছোট ছোট মাযহাব আছে, সব মাযহাবের অনেক মাযহাবের ছাত্ররা বসা।
হুজুর তাদের মাঝে বললেন, নবীজি হায়াতুন নবী, রাসূল আমার হায়াতুন নবী।
হুজুর তাদের মাঝে বললেন, হায়াতুন নবী, হায়াতুন নবী।
এক মাযহাবের ছাত্র বলে হুজুর বুঝি নাই, আর এক মাযহাবের ছাত্র বলে হুজুর বুঝে গেছি, আর এক মাযহাবের ছাত্র বলে হুজুর কেমনে জিন্দা থাকে, মানুষ মারা যাওয়ার পরে জিন্দা হয় কেমনে?
এক মাযহাবের ছাত্র বলে হুজুর বুঝি নাই, আর এক মাযহাবের ছাত্র বলে হুজুর বুঝে গেছি, আর এক মাযহাবের ছাত্র বলে হুজুর কেমনে জিন্দা থাকে, মানুষ মারা যাওয়ার পরে জিন্দা হয় কেমনে?
হুজুর বললেন সবাই নতুন করে ওযু বানাও।
হুজুর বললেন সবাই নতুন করে ওযু বানাও।
সব ছাত্ররা ওযু বানালেন।
সব ছাত্ররা ওযু বানালেন।
হুজুর বললেন দুই রাকাত নামাজ আদায় করো।
হুজুর বললেন দুই রাকাত নামাজ আদায় করো, দুই রাকাত নামাজ আদায় করলেন।
দুই রাকাত নামাজ আদায় করলেন। এবার হুজুর বললেন সেজদায় গিয়া মুরাকাবা করো, রওজার মুরাকাবা।
এবার হুজুর বললেন
মুরাকাবা কারে কয় জানেননি? কথা কয় না, মুরাকাবা প্রত্যেকটা মানুষের জন্যে, চাই তুমি পীরের মুরিদ হও বা না হও, তুমি মোমেন, তোমার মুরাকাবা দরকার।
কথা কয় না। মোরাকাবা প্রত্যেকটা মানুষের জন্য, চাই হও বা না হও, মুমিন, তোমার মোরাকাবা দরকার।
অন্তত প্রতিদিন একবার হলেও মুরাকাবা করবা, বিছানায় গিয়া হলেও একবার রাতে মুরাকাবা করবা।
অন্তত প্রতিদিন একবার হলেও মোরাকাবা করবা, বিছানায় গিয়া হলেও একবার রাতে মোরাকাবা করবা।
মুরাকাবার সংক্ষিপ্ত ব্যাখ্যা হলো, আমি বসবো, দুনিয়ার কোনো খেয়াল আমার নাই, কেউ নাই, আমি ধরে নেব, দুনিয়ার বাস্তবতা মেনে নেব।
মোরাকাবার সংক্ষিপ্ত ব্যাখ্যা হলো, আমি বসবো, দুনিয়ার খেয়াল আমার নাই, কেউ নাই, আমি ধরে নেব, দুনিয়ার বাস্তবতা মেনে নেব।
যেমন আমার মা বাবা, স্ত্রী, সন্তান, ভাই, বন্ধু কেউ আপন না।
যেমন আমার মা বাবা, স্ত্রী, সন্তান, ভাই কেউ আপন না, আমি এখন মারা গেলে দুনিয়া থেকে বিদায় নেব, কেউ আমাকে দুনিয়ায় ধরে রাখবে না।
আমি এখন মারা গেলে দুনিয়া থেকে বিদায় নেব, কেউ আমাকে দুনিয়ায় ধরে রাখবে না। এমনকি দুনিয়ায় জীবিত থাকতেও মা বাবার স্বার্থে লাগলে মা বাবা সন্তানের বিরুদ্ধে হয়ে যায়,
এমনকি দুনিয়ায় জীবিত থাকতেও মা বাবার স্বার্থে লাগলে মা বাবা সন্তানের বিরুদ্ধে হয়ে যায়,
সন্তানের স্বার্থে লাগলে মা বাবা ছেড়ে চলে যায়, বিবির স্বার্থে লাগলে স্বামীর ঘর ছেড়ে যায়, স্বামীর স্বার্থে লাগলে বিবিকে তালাক দিয়া দেয়।
সন্তানের স্বার্থে লাগলে মা বাবা ছেড়ে চলে যায়, বিবির স্বার্থে লাগলে স্বামীর ঘর ছেড়ে যায়, স্বামীর স্বার্থে লাগলে বিবিকে তালাক দিয়া দেয়।
সব বাস্তবতা সামনে নিয়া তুমি নিজেকে সব কিছুর থেকে ফারেক করে বসে যাও।
সব বাস্তবতা সামনে নিয়া তুমি নিজেকে সব কিছু থেকে ফারেক করে বসে যাও।
যেই জিনিসটা নিয়া মোরাকাবা করবা, ওই জিনিসটাকে অন্তর দিয়া দেখার চেষ্টা করা, বোঝার চেষ্টা করা।
যেই জিনিসটা নিয়ে মোরাকাবা করবা, ওই জিনিসটাকে অন্তর দিয়া দেখার চেষ্টা করা, বোঝার চেষ্টা করা।
এজন্য এই ক্ষমতা যারা অর্জন করেছে তারা আল্লাহর জান্নাত দেখেছে, জাহান্নাম দেখেছে, আমার আল্লাহকেও দেখেছে।
এজন্য এই ক্ষমতা যারা অর্জন করেছে তারা আল্লাহর জান্নাত দেখেছে, জাহান্নাম দেখেছে, আমার আল্লাহকেও দেখেছে।
আউলিয়ারা কারে উকুবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, আশিকারা মিল্লাত মাযহাব জুদা আস্ত, আশিকারা মিল্লাত মাযহাব খুদাস্ত। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রাণের ভাই আমার, ছাত্রদেরকে বললেন মুরাকাবায় যাও, রওজার মুরাকাবা করো, আমার রাসূলকে দেখার চেষ্টা করো। আমার রাসূল রওজার ভিতরে কেমন আছেন, কি করেন দেখার চেষ্টা করা। শিক্ষক যেমন ছাত্র তো তেমনই হওয়ার কথা। মা বাবা যদি ভালো হয় সন্তানও ভালো হয়। মূল উচুল, এটা মনে রাখবেন। মা বাবা যদি ভালো হয় সন্তানও ভালো হয়, পীর যদি ভালো হয় মুরিদও ভালো হয়, নেতা যদি ভালো হয় কর্মীরাও ভালো হয়, শিক্ষক যদি ভালো হয় ছাত্ররাও ভালো হয়। সোহবতে সালেহ তুরা সালেহ কুনাদ, সোহবতে তলে তোরা তলে কুনাদ। ও ভাই, মোরাকাবায় পড়ে গেছে।
পড়ে গেছে।
হুসাইন আহমদ মাদানির ছাত্র কোন লেভেলের ছাত্র?
হুসাইন আহমদ মাদানির ছাত্র কোন লেভেলের ছাত্র?
তারাও তো এই জমানার বড় বড় কুতুবের থেকে বড় বড় কুতুব।
তারাও তো এই জমানার বড় বড় কুতুবের থেকে বড় বড় কুতুব।
কিছুক্ষণ মোরাকাবা করার পর সব ছাত্র চিৎকার দিয়ে উঠছে, কাঁদে আর বলে, হুজুর ওই তো দেখা যায় রওজার মধ্যে আমার রাসূল সশরীরে সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদে। ও যুবক বলো, আমার রাসূল দুনিয়ায় রয়ে গেছেন, রওজায় রয়ে গেছেন তোমার আমার মতো এই ধরনের উম্মত দেখার জন্যে। আমার রাসূল দিনের জন্য এত কষ্ট করলেন ভাই, কি কারণে? তোমার আমার মতো এই ধরনের উম্মত দেখার জন্যে। তুমি আমার রাসূলের সামনে কেমনে দাঁড়াইবা বলো, কি নিয়া দাঁড়াইবা বলো, কোন লজ্জায় দাঁড়াইবা বলো? কিয়ামতের ময়দানে কঠিন মুহূর্তে আমার রাসূলের জন্য আমার আল্লাহ যখনই হাউজে কাউসার খুলে দেবেন, আমার রাসূল ডাক দিবেন, আয় আয় উম্মতেরা আয়, আমার হাতে হাউজে কাউসারের পানি পান কর। একবার পান করলে সারা জীবনে পানির পিপাসা লাগবে না। ওই সময় কোন মুখ নিয়া আমার রাসূলের কাছে গিয়া পানির দাবি করবা? এ যুবক, তওবা কর রে ভাই, বাজারে গেলে মাছ পচাটা না ভালোটা? কথা কয় না। সবজি পচাটা না তাজাটা? যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে আপনি ভালোটা কেনেন না নষ্টটা কেনেন? তাহলে আদর্শের ক্ষেত্রে আপনি কোনটা মানবেন? কথা বলে না। আমার রাসূল আল্লাহ বলে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, হামসুরাত হামসিরাতে মুস্তাফা তামামি হালে ইউকুন ইত্তিবা ইত্তিবায়ে সুন্নতে খায়রুল বাশার গিরে লাজিম তাবুয়াবি আয় পেসার। সবচেয়ে উত্তম আদর্শ বলে দিয়েছেন আল্লাহ। এ দুনিয়ার মানুষ ভালো করে জেনে রাখো, সবচেয়ে উত্তম আদর্শ, ভালো আদর্শ আমার রাসূলের আদর্শ আল্লাহ বলে দিয়েছেন। সন্দেহ আছে নাকি? তাহলে তুমি ব্যক্তির পিছনে কেন দৌড়াও? ও যুবক বলো, তোমার সঙ্গে আমার কোনো দ্বন্দ্ব নাই। আমার রাসূলের আদর্শের চেয়ে শেখ মুজিবের আদর্শ ভালো হইল কবে? আমার রাসূলের আদর্শের থেকে জিয়াউর রহমানের আদর্শ ভালো হইল কবে? আমার রাসূলের আদর্শ নিয়ে তোমার কাছে গেলে তুমি তিরস্কার করো একজন ব্যক্তির আদর্শ নিয়ে। মুজিবের কি আদর্শ আছে আমাকে বলো, জিয়ার কি আদর্শ আছে আমাকে বলো, আব্রাহাম লিঙ্কনের কি আদর্শ আছে আমাকে বলো। কোনো আদর্শ নাই। আরে কথা কয় না, কোনো আদর্শ নাই। রবীন্দ্রনাথের কি আদর্শ আছে আমাকে বলো।
গান্ধীজির কি আদর্শ আছে বলো? আর তুমি যদি আমার রাসূলের আদর্শ সম্পর্কে শুনতে চাও, আমি বলতে থাকবো, বলতে থাকবো, আমার হায়াত যতদিন আছে আমি বলতেই থাকবো, রাসূলের আদর্শ বলা শেষ হবে না। এই পৃথিবীর সব সাগরের পানি যদি কালি বানানো হয়, সব গাছের ডাল যদি কলম বানানো হয়, আল্লাহর প্রশংসা লেখা শেষ হবে না। আর এই পৃথিবীর যত আলোচক আছে, যত কবি আছে, যত শিল্পী আছে, এরা সারা জীবন আমার রসুলের প্রশংসা করবে, আদর্শ বলবে, গান বানাইবে, গজল বানাইবে, কবিতা লিখবে, সারা জীবনেও আমার রসুলের আদর্শ আর গুণাগুণ বলে শেষ করতে পারবে না।